আগামীকাল বরিশালের ব্যাটিংয়ে David Malan, pace allrounder Kyle Mayers, spin allrounder Mohammad Nabi আর পেসার শাহিন শাহ আফ্রিদি। এ যেন বিপিএল নয়, আইপিএল এর একাদশ সাজাবে বরিশাল, যেখানে বাদ পড়বে বেশ কিছু তারকা ক্রিকেটারও। দেশের 6 জন এ ক্যাটাগরির খেলোয়াড় নিয়েছে বরিশাল। সেই 6 জনের সঙ্গে 4 বিদেশিকে দলে নিলেই 10 জনের কোটা শেষ। সাথে মাত্র একজন হতে পারেন, তিনিও আবার জাতীয় দলেরই কেউ। আগামীকাল অপেক্ষাকৃত দুর্বল দল রাজশাহীর বিপক্ষে বরিশালের ভয়ঙ্কর লাইন আপ আর তারকার ছড়াছড়ি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। David Malan, Kyle Mayers, Shaheen Shah Afridi আর মোহাম্মদ নবী, এই চারজনই বিশ্ব তারকা। পাকিস্তান যেহেতু আইপিএল খেলে না, বাকি তিনজনই খেলেছেন আইপিএলে। সেখানে এই চারজনকে একাদশে রাখবে বরিশাল, তা অনেকটাই নিশ্চিত। আরও মজার ব্যাপার হচ্ছে চারজনের একজন ডেভিড মালান, যিনি দুর্দান্ত ব্যাটিংয়ের সঙ্গে পারেন লেগ স্পিন বল করতে। অন্যদিকে কাইল মেয়ার্স বলে ব্যাটে পারফেক্ট অলরাউন্ডার, দলের পেস অলরাউন্ডারের কোটা পূরণ করবেন তিনি। এদিকে অফ ব্রেকের সঙ্গে মারকুটে ব্যাটিংয়ে মোহাম্মদ নবীর স্বীকৃতি আছে বিশ্বজুড়ে। বাকি একজন শাহিন শাহ আফ্রিদি, নামের পাশে পেসার থাকলেও ব্যাট হাতে নিজের সামর্থ্য বহুবার প্রমাণ দিয়েছেন তিনি, বিশেষ করে এই সাদা বলেই। অর্থাৎ এই চারজনের দুজন স্পিন অলরাউন্ডার, বাকি দুজনকে পেস অলরাউন্ডার বলাই যায়। দুজন খেলেন টপ অর্ডারে, বাকি দুজন লো অর্ডারে। এর চেয়ে পারফেক্ট কম্বিনেশন অন্তত বিপিএলে খুঁজে পাওয়া ভার। এই চার বিদেশিদের সঙ্গে 6 এ ক্যাটাগরির দেশি খেলোয়াড়কে দলে ভিড়িয়েছে তারা। অধিনায়ক তামিম ইকবালের সঙ্গে নাজমুল হোসেন শান্ত, এছাড়াও মুশফিকের সঙ্গে রিয়াদ আর তাওহিদের সঙ্গে রিশাদ। এই ছয়জনকেই আগামীকাল দেখা যাবে একাদশে। এর বাইরেও ইবাদত, রিপন মণ্ডল, আরিফুল ইথুন, তাইজুল, তানভীরের মতো খেলোয়াড়রা অপেক্ষা করবেন সুযোগের। সব মিলিয়ে এই দলটিকে আইপিএল এর দলের সঙ্গে তুলনা করা অন্তত বাড়াবাড়ি নয়। আগামীকাল 1:30টায় বরিশাল মুখোমুখি হবে রাজশাহীর।